আমরা জীবনে প্রত্যেকেই ধন উপার্জন করি এবং এই ধন উপার্জন করতে করতে একটা সময় নিজেদের কর্তব্যের কথা আমরা ভুলেই যাই। ভুলে যাওয়ার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আমরা আমাদের ঈশ্বরের কথা একবারও চিন্তাও করি না। যেখানে অর্থ অবস্থান করে, ধর্ম যেন সেখান থেকে প্রস্থান করে, কিন্তু যেখানে ধর্ম অবস্থান করে সেখানে অর্থ, কাম এবং মোক্ষ এই তিনটি অবস্থান করে। সুতরাং আমাদের উচিত সর্বোপরি ধর্মকে অনুসরণ করা। ধর্ম মানে কি? ধর্ম মানে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই ধর্ম নয়। ধর্ম মানে আমাদের কর্তব্য। ধর্ম মানে আমাদের সেই মার্গকে অনুসরণ করা উচিত, যেই মার্গকে অনুসরণ করলে, অর্থাৎ যে রাস্তা দিয়ে হাঁটলে আমরা আমাদের প্রভু সাক্ষাৎকার পেতে পারবো, আমরা আমাদের পরমেশ্বরকে প্রাপ্ত করতে পারবো। এটাই তো যোগের সব থেকে বড় লক্ষণ। আমরা নিজেদের দৈনন্দিন কার্যকলাপের মাধ্যমে বারংবার নিজেদের স্বার্থকেই এক প্রকার ব্যক্ত করছি। আমরা বারবার বুদ্ধিমান হতে গিয়ে হৃদয়বান হতে ভুলে যাচ্ছি। আর এই যে বারংবার হৃদয়বান হতে আমরা ভুলে যাচ্ছি, তার ফলে আমরা নিজেদের চরিত্রকে নিজেরাই অধঃপতিত করছি। বারবার নিকৃষ্ট ভাব নিয়ে কর্ম করছি এবং নিজেদের কর্মবন্ধনে আমরা নিজেরাই আবিষ্ট হচ্ছি। এই রকমভাবেই যদি আমরা আবিষ্ট হতে থাকি, তাহলে আমাদের চেতনা নষ্ট হয়ে যাবে, আমাদের কর্ম করবার মতো শক্তি ক্ষয়িত হবে। তার কারণ আমরা কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ব। আমাদের চিন্তা বারংবার কর্মের success and failure, success and failure এই বিষয়গুলোর প্রতি থাকবে। তখন কর্মকে ভালোবাসার থেকে কর্মের ফলের প্রতি আমাদের লোভটা বেশি থাকবে। আমরা এক প্রকার কর্ম করতে করতে ভুলেই যাই যে আমাদের দাতা আসলে কে, কে আমাদেরকে দান করছেন, সেই বিষয়ে আমরা ভুলেই যাই। আসলে আমরা যা যা কিছু উপার্জন করে থাকি, যা কিছু পেয়ে থাকি, তা প্রকৃতি মায়ের আশীর্বাদই পেয়ে থাকি। আর প্রকৃতি মা পরমেশ্বরের সঙ্গে অবস্থান করেন। পরমেশ্বরের অনুমতি ছাড়া উনি কাউকে কিচ্ছু দান করেন না। সুতরাং আমরা এক টাকাও যদি সারাদিনে অর্জন করে থাকি বা উপার্জন করে থাকি, সেই একটি টাকাও আমরা পরমেশ্বরের আজ্ঞা ছাড়া বা ওনার ইচ্ছা ছাড়া প্রাপ্ত করতে পারি না। তো আমাদের কি করা উচিত? আমরা যদি নিজেদের উচ্চ মার্গে আর্থিক দিক থেকে তথা ধর্মের দিক থেকে, দুই দিক থেকেই যদি আমরা উঠতে চাই, তো আমাদের উচিত পার্টনারশিপে সকলের আগে ভগবানকে যুক্ত করা। আমরা ভুল করে বসি যে আমরা পার্টনারশিপে শুধুমাত্র সাধারণ মানুষকেই যুক্ত করি, ভগবানকে যুক্ত করি না। সবার আগে পার্টনারশিপে পরমেশ্বরকে নিয়ে আসুন যে হে পরমেশ্বর, এই যা যা কিছু অর্থ আছে সেই অর্থের ভেতর থেকে সমস্ত কিছুই তোমার, শুধু কর্মটি আমার।
এবং আপনি যা উপার্জন করেন তার 1% ভগবানের চরণে অর্পণ করুন, যে কোনোভাবে, সাধারণ বৃদ্ধাশ্রমে দানের মাধ্যমে হোক, দরিদ্রদের ভোজন করানোর মাধ্যমে হোক, সাধারণ মানুষদেরকে সেবার মাধ্যমে হোক, বারবার বারবার নিজের, আপনি দেখবেন আপনার ধনসম্পদ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। এটা একটা সাধারণ ট্রিক্স। যদি আপনি নিজের ধনসম্পদকে বৃদ্ধি করতে চান, তো যে ধনসম্পদ আপনি অর্জন করছেন তার মিনিমাম 1 থেকে 2%, ম্যাক্সিমাম 5 to 10% আপনি যদি দান করতে পারেন, তাহলে আপনি দেখবেন সেটা 10 গুণ হয়ে আপনার কাছে ফিরে আসছে। দানের এক বিরাট শক্তি আছে। দানী ব্যক্তি সমগ্র জগৎ সংসারে শ্রেষ্ঠত্ব লাভ করে, যার জন্য দানবীর কর্ণ আজও বিখ্যাত, আজও ওনার নাম করা হয়। রাজা বলির নামও আজও চতুর্দিকে প্রচারিত, একটাই মাত্র কারণে, তার কারণ ওনারা দান করতে জানতেন। যে দিতে জানে তার মন অনেক বড় হয়, যে নিয়ে সে একই অবস্থায় থেকে যায়, কিন্তু যিনি দান করেন তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন, তিনি ভেতর থেকে উত্তম ভাবগুলিকে প্রাপ্ত হন। পরমেশ্বরের সাক্ষাৎকার লাভের জন্য এই দান অত্যন্ত প্রয়োজন, কারণ দানই তো আমাদেরকে শেখায় যে কোথাও না কোথাও এই ধনসম্পদের উপর আমাদের কোনো অধিকার নেই, এই ধনসম্পদের উপর পরমাত্মার অধিকার। আমরা তো শুধুমাত্র দেহ পরিচালনা করবার জন্য তথা সংসার পরিচালনা করবার জন্য এই অর্থটিকে গ্রহণ করছি, আসলে এই অর্থের উপর আমাদের কোনো অধিকার নেই। ভাবনা যখন এইরূপ হয় তখন আমরা সম্পূর্ণভাবে আসক্তি থেকে মুক্ত হই। আসক্তি মুক্ত হওয়ার ফলে আমাদের ভেতরে উচ্চ চেতনার আবির্ভাব ঘটে। তখন আমাদের হৃদয়ে পরমাত্মা সাক্ষাৎ আত্মপ্রকাশ করেন এবং আমাদেরকে সম্পূর্ণভাবে জাগতিক সংসার থেকে বৈরাগ্য প্রাপ্ত করাতে সহযোগিতা করেন। সুতরাং যদি আপনারা বৈরাগ্য প্রাপ্ত করতে চান জগৎ সংসার থেকে, সম্পূর্ণ মানসিকভাবে, শারীরিকভাবে নয়, শারীরিকভাবে আপনি ধনের সঙ্গে অবস্থান করুন, আপনি কর্তব্য কর্মের সঙ্গে অবস্থান করুন, ডেলি বিজনেস করুন, জব করুন, যা করবার করুন, কিন্তু সেই সমস্ত কিছুর ফলকে যদি আপনি পরমাত্মার চরণে অর্পণ করতে পারেন এবং আপনি ওই ধনের একাংশ সাধারণ গরিবদের জন্য দান করে দিতে পারেন বা ঈশ্বরের মন্দিরে দান করে দিতে পারেন বা কোনো ক্ষেত্রে আপনার বাড়ির ভেতরেই একটি মূর্তি আছে অথবা কোনো স্থান আছে যেখানকে আপনি ঈশ্বর বলে মানেন, সেই জায়গায় গিয়ে যদি আপনি ধনের ওই একাংশ রেখে দিয়ে বলতে পারেন প্রভু এটা আপনার জন্য, তো প্রভু কত সন্তুষ্ট হবেন আপনি একবার চিন্তা করে দেখুন। যেমন আমাদের বাবা ছোটবেলায় হয়তো আমাদের 10 টাকা, 20 টাকা, 25 টাকার হয়তো আমাদেরকে হাতে দিত, স্কুলে যাওয়ার ক্ষেত্রে, কলেজে যাওয়ার ক্ষেত্রে হয়তো দিত, কলেজে যাওয়ার ক্ষেত্রে 100-150 টাকা দিত, স্কুলে যাওয়ার ক্ষেত্রে হয়তো 10-20 টাকা দিত। তো যখন এইরকম দিত, তো একদিন যদি বাবাকে একটু কিছু ভালো খাবার কিনে এনে ওই টাকা দিয়েই যদি আমরা বাবাকে দিই, দিয়ে বলি যে দেখো বাবা এটা তোমার জন্য আমি কিনে এনেছি, বাবা কত খুশি হবে। সেই রকম ভগবানও সমস্ত কিছু আমাদেরকে দান করছেন, সেই সাক্ষাৎ পরমেশ্বর আমাদেরকে সকল কিছুই দান করছেন। যদি আমরা একবার ওনাকে দিয়ে বলি যে এটা আপনার, আপনি একটু গ্রহণ করুন, তো উনি কতটা খুশি হবেন বলুন তো? তো সুতরাং সবথেকে বড় ব্যাপার, ওনার সঙ্গে সম্বন্ধ তৈরি করুন, ওনার সঙ্গে সম্পর্ক বানান। নিজের যা উপার্জিত ধন, সেই ধনের একাংশ মিনিমাম ম্যাক্সিমাম 5 থেকে 10% দান করুন। আপনি দেখবেন আপনার নিত্য নৈমিত্তিক সংসারে অর্থের কখনো কোনো অভাব হবে না। আপনার মনে যখন ভগবান অবস্থান করবে, ভগবান কখনো আপনাকে কোনো অভাবের ভেতরে থাকতে দেবে না। যদি এটা মিথ্যে হয়, আপনি আমাকে এসে বলতে আসবেন, কমেন্টে এসে লিখতে আসবেন যে না, আপনার কথা মেলেনি। হবেই হবে। দানি ব্যক্তি এই জন্যই শ্রেষ্ঠত্ব অর্জন করে, তার কারণ সে তার নিজের ধনের উপর থেকে নিজের মানসিক সত্যকে সম্পূর্ণভাবে সরিয়ে নেয় এবং ঐশ্বরিক সত্যকে সম্পূর্ণভাবে স্বীকার করে নেয়। এই ঐশ্বরিক সত্যকে সম্পূর্ণভাবে স্বীকারের ফলে তার ভেতরে আত্মিক অহংবোধ সম্পূর্ণরূপে চলে যায়। এইরূপ ব্যক্তি মুক্তি লাভে সমর্থ হয়। অর্থাৎ ধন সম্পদ বিষয় থেকে সম্পূর্ণভাবে নিবৃত্তির উপায় এই 1% যে ধন, সেই ধন সাধারণের ভিতরে দিয়ে দিন এবং অথবা এই 1% ধন আপনি পরমেশ্বরকে প্রদান করুন। আপনি সমর্পণ করলে উনি সমস্ত কিছুর ভারকে গ্রহণ করে নেবেন। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সমস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে শেয়ার করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীরাম।